শাহিন ভাই, কিসের পাইপ এটা ভাই?
এক এসিতে চার রুম ঠান্ডা আজকে, পুরো পরিবার।
হ্যাঁ, এক এসিতে চার রুম। এটাই কি এটাই কি সেই এসি, portable AC?
এইটাই সেই এসি, Portable AC,
চাইলে কিন্তু ঢাকা থেকে গ্রামও নিয়ে যেতে পারবেন।
পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্টক সীমিত আছে, ঠিক আছে, এখন নিবেন, এখন আপনার লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। কি কি দেখি কিরকম, কিভাবে চালাবো এটা একটু দেখান আমাদের।
ভাই এই এইটা আমি চালানোটা একটু দেখাই দিব।
হুম হুম,
এটা প্রতিটার সাথে কিন্তু একটা করে আপনার রিমোট থাকবে, দেখছেন কত সুন্দর একটা রিমোট দেওয়া আছে।
রিমোট সিস্টেম আছে, ওকে। আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ব্র্যান্ডের আছে দর্শক দেখেন, এখানে প্রেস্টিজ ব্র্যান্ডের আছে একটা পোর্টেবল এসি, আর একটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের মধ্যে।
এটা হচ্ছে আপনার মিডিয়ার রিমোট, আর এই যে এইটা হচ্ছে আপনার প্রেস্টিজের রিমোট, প্রেস্টিজ। হ্যাঁ,
এগুলো কোনো এয়ার কুলার না, সরাসরি আপনারা বাসা বাড়িতে যে এসিগুলো থাকে সেই এসিগুলো কিন্তু এগুলো, ঠিক আছে।
আমি যদি একটু একটু এটার বক্সটা একটু দেখাই দেই, ঠিক আছে।
আচ্ছা, একটু বক্সটা পরিচয় করে দিব।
অনেকে অনেক কিছু মনে করতে পারে যে ভাই কি এয়ার কুলার দেখাইতেছে, না, এটা হচ্ছে Air coditioner, যেটা আমরা ওয়াল মাউন্ট ওয়াল মাউন্ট যে এয়ার কন্ডিশনগুলো ইউজ করি ওইটাকেই দুই হাজার পঁচিশে আপডেট করে নিয়ে আসছে, যেটা শর্ট সহজ করে নিয়ে আসছে।
Air coditioner দেখেন, এয়ার কন্ডিশনার লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমরা একটা ওয়াল মাউন্ট এসি যদি কিনি ভাইয়া, ওইটা লাগানোর জন্য, ঠিক আছে, আমার লোক ডাকতে হয়, ওইটা সার্ভিসের জন্য লোক ডাকতে হয়, আমি এখান থেকে খুলে আরেক বাসায় যাব, ওর জন্য লোক ডাকতে হয়।
হুম হুম,
বর্তমানে আমাদের কাছে যে এসিগুলো আছে এটা আপনি নিজেই পারবেন, এইটার জন্য কিন্তু আপনার কোনো লোকের দরকার নাই, এটা কোনো সার্ভিসের লোক লাগবে না, ফিটিংয়ের লোক লাগবে না, কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা
এইটার সাথে সকল সেট আপগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
হয়তো অনেকে বলতে পারে ভাই এসির তো আপনার একটা আউটডোর থাকে, একটা ইনডোর থাকে। আউটডোরের কাজ হচ্ছে গরম বাতাসটা বের করা, ইনডোরের কাজ হচ্ছে রুমটাকে ঠান্ডা করা।
ঠান্ডা করা
আপনাকে কিন্তু এইটার মধ্যে আউটডোর এবং ইনডোর দুইটা একটার ভিতরে দিয়ে দিছে।
একটার ভিতরে দেওয়া আছে। আচ্ছা
আমি জাস্ট এইটা দিয়ে একটু দেখাই, এবং এটা কিন্তু টলি সিস্টেম। ওই যে একটা কথা বললাম না যে একটা এসি আপনি চারটা রুমে চালাইতে পারবেন, পাঁচটা রুমে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চারটা রুমে চলে, রাইট।
কিভাবে চালাবেন ভাই? এক্সাম্পল, আমরা একটা ওয়াল মাউন্ট এসি লাগাইছি, এটা আমার ঘরে আছে, আমি চাইলে আমার বাপের ঘরে, আমার সন্তানের ঘরে দিতে পারবো না, সম্ভব না, তাই না?
হুম হুম
এখন যেটা আছে, আমার ঘর ঠান্ডা হইছে, এই ঘর ঠান্ডা হইলে আমি আরেক ঘরে নিয়ে যাব, ওই ঘর ঠান্ডা হইলে আমি আরেক ঘরে নিয়ে যাব।
আবার
এটা কিন্তু নিচে
মানে আবার দেখা গেছে যারা রান্নাঘরে মা বোনেরা কাজ করেন, চাইলে রান্নাঘরে নিয়ে কিন্তু ইউজ করতে পারেন।
রান্নাঘরে ইউজ করলে কিন্তু এসি বন্ধ থাকতে হইব, তাইলে ঝামেলা হইব, রান্নাঘরে চালান যাব না এসি।
হ্যাঁ ভাই,
কারণ এসি তো আপনি যদি এসি রান্নাঘরে চালান, দরজা জানলা খোলা থাকে তাহলে চলবে না।
আচ্ছা,
এইটা চালাইতে হইলে আপনার দরজা জানলা সব অফ করে দিতে হবে, ফাঁক ফক্কর সব বন্ধ করে দিতে হবে, তাহলে রুমটাকে ঠান্ডা করবে।
হুম, রাইট, ঠান্ডা করবে,
এক্সাম্পল, এইটা আপনি চালানো অবস্থায় যদি আপনার ঘরের ছিদ্র থাকে, জানলা খোলা থাকে, তাহলে রুম ঠান্ডা হবে না।
হুম,
আর ওই যে আরেকটা কথা বলছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সবকিছু বন্ধ করে যদি দেই আমরা, তাহলে তো চাইলে মাটির ঘর, টিনের ঘর যারা ইউজ করতে চায় এরকম ঘরে তো ইউজ করতে পারবেন, শুধু বাতাসটা বের না হলেই হবে।
আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, অনেকে আছে যে ছাদে রুমে আছে বা অনেকে টিনের ঘরে আছে। যদি আপনি ঘরটা বন্ধ করে দিতে পারেন যে ঘরের ভিতরে বাইরের কোনো বাতাস ঢুকবে না, ঘর থেকে বাহির হবে না, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। কারণ এসির ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে, এবং এসির ক্ষেত্রে আপনার ঘরের মেজারমেন্টটা ঠিক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, এটা তো কতটুকু রুম কাভার করবে?
কারণ এইটা এই যে আমাদের কাছে প্রেস্টিজ যেটা আছে, এটা হচ্ছে পৌনে এক টন, আর এই মিডিয়া যেটা আছে এইটা হচ্ছে আপনার এক টন, এইটার নিচেও কিন্তু চাকা আছে, ঠিক আছে?
পৌনে এক টন। আচ্ছা, এটা এক টন আর এটা হচ্ছে এক টনের একটু কম।
এইটা হচ্ছে এক টন, এইটা হচ্ছে এক টন মানে বারো হাজার বিটিইউ, আর এইটা হচ্ছে পৌনে এক টন হচ্ছে সাত হাজার বিটিইউ, সাত হাজার বিটিইউ।
আচ্ছা আচ্ছা, সাত হাজার বিটিও
এখন এই ছোট রুম যার, যে ভাই আমার ঘর ছোট, আপনার যদি ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট রুম হয় তাহলে আপনার জন্য হচ্ছে এইটা প্রেস্টিজ, ঠিক আছে?
এটা
আর যদি আপনার রুম একশো, একশো বিশ বা দেড়শো হয় তাহলে আপনার জন্য হচ্ছে এটা মিডিয়া, ঠিক আছে?
এটা আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে আজকে এইগুলো যদি আপনি কিনেন, এটার ওয়ারেন্টি গ্যারান্টির জন্য আপনার টেনশন করতে হবে না, কারণ এইটার মধ্যে সরাসরি মিডিয়া কোম্পানি থেকে এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে। যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন আপনি তাদেরকে ফোন দিলে এরা বাসায় গিয়ে সার্ভিস করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই যে একটা কথা বলতেছিলাম যে ভাই অনেকে এসি বলতে যেটা আমরা দেয়াল ফুটা করে লাগাই ওইটাই চিনে, এটা কিন্তু মানুষ চিনে না।
আচ্ছা আচ্ছা
এই জন্য অনেকে বলতে পারে ভাই এটার আউটডোর কই, এটার ইনডোর কই, তাই না? এইটা আমি একটু এখানে আসেন, আমি এটা দেখাই দিই। এইটার যে ভাইয়া এই যে উপরে যেটা, এইটা হচ্ছে ইনডোর, এবং এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
হুম ইনডোর। আচ্ছা আচ্ছা,
আপনার কপার কন্ডেন্সার কেমনে বুঝবেন? এই দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু কপার কন্ডেন্সার, ঠিক আছে, Hundred percent.
কপার কন্ডেন্সার দেখেন। ওকে,
এবং এইখানে এই যে একটা ইও দিয়ে দিছে যাতে আপনি ব্রাশ করতে পারেন এটাকে, মাঝে মধ্যে ওয়াশের দরকার হয় না।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার করা যায়।
এইটা ওই যে একটা কথা বললাম না যে এসি দুই চার ছয় মাস ব্যবহার করছেন, এরপরে কিন্তু সার্ভিস করা লাগে।
হুম,
আর এইটা সার্ভিসের জন্য লোক ডাকতে হবে না, আপনি জাস্ট এই নেটটা খুলে এটাকে ওয়াশ করে নেবেন, ব্রাশ মেরে নেবেন, নিয়ে আবার চালাবেন, কমপ্লিট চলবে, আপনার আলাদা কিছু করা লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর এইটার যে আউটডোর যেটা, এটা হচ্ছে আউটডোর, এই আউটডোর এই পাইপটা আপনি জাস্ট এই যে জানালার মধ্যে, আমরা যে কোনো জায়গায় ভাই এখন অনেকে সরকারি চাকরি করে, ঠিক আছে, যেমন আপনার ওই ডিফেন্সের লোক যারা আছে, প্রশাসনে যারা আছে, ওরা ছয় মাস অন্তর অন্তর বাসা চেঞ্জ করে, এক বছর অন্তর অন্তর চেঞ্জ করে।
এই যে আউটডোর পাইপটা দিয়ে গরম বাতাস বের হবে,
একটা ওয়াল মাউন্ট এসি লাগাইলে আবার খুইলা নেওয়া ঝামেলা না, তাদের জন্য সহজ না।
ঝামেলা।
এইটা হচ্ছে সহজ। এইটা জাস্ট এই যে আপনার থাই জানালাটা যেটা, যে কোনো একটা ই করবেন, গ্যাপ করবেন, জানালার সাথে এটা অ্যাডজাস্ট করে দিবেন, এটা কিন্তু লক, থাইটা এই পর্যন্ত এই আটকায় দিলেন, দিচ্ছেন না।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই পাইপটা যেটা আছে, এই পাইপটা আপনি এইখানে সেট করে দিবেন, ম্যাজিক পাইপ, এটা এখানে সেট করে দিবেন।
ম্যাজিক পাইপ এটা। আচ্ছা,
এটার অল পার্টস আপনার এটার সাথে দেওয়া থাকবে, আলাদা করে কিন্তু কিছু কিনতে হবে না, কেনা লাগবে না, এটা সব কিছু কোম্পানি আপনাকে দিয়ে দিতেছে।
কিনতে হবে না। ওকে, হুম হুম
আর এটা খুব সহজ এবং সুন্দর। আর এটার এটা কি আমি যদি একটু দেখাই দিই আপনাকে, এটা একটু চালায়ও দেখাই দিব আপনাকে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আবার অনেকে বলতে পারে ভাই এসি চালাইলে তো এসি থেকে পানিও বের হয়, হয় না?
রাইট।
এই পানিটা কই যাব, পানির কি করবো? এই যে এসির পানি, এই দেখেন, এইটা কিন্তু আমরা একটা পাইপ লাগায় রাখছি, এই দেখছেন পানি বের হয়, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা, হুম হুম হুম
এই পাইপটা আপনি এখানে লাগানো থাকবে, এটার মধ্যে একটা আপনি বোতল, বালতি যা মন চায় আপনি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
অতিরিক্ত এসির যে পানিটা আছে হবেই ভাইয়া, ওই কপার কন্ডেন্সার যেটা, এই কন্ডেন্সারটা ঠান্ডা হয়েই তো আপনাকে বাতাসটা দেয়, তাই না?
মানে এসিতে পানি বের হবেই। পানি বের না হলে ঠান্ডা হবে না, রাইট।
তাই ওইটার তো পানি বের হবেই, আর ওই পানিটা আপনার এইখানে চলে আসবে। এখন আপনি এটার নিচে বালতি লাগান, বোতল লাগান, যা মন চায় লাগাই দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাইরে চলে আসবে,
আর এই হাওয়াটা বাইরের দিকে দিয়ে দিবেন।
বাইরে দিকে দিয়ে দিবে।
আর এইটারে যদি আমি একটু চালায় দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
ধরেন আমি এইটাকে একটু চালায় দিই,
হুম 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 আমরা একটা চালিয়ে দেখাবো দর্শক বন্ধুদের, ঠিক আছে? তো প্রাইস বলে দিব দর্শক বন্ধুরা, যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, তো আমরা মিডিয়াটা মিডিয়া ব্র্যান্ডের যেটা আছে চালিয়ে দেখাবো।
প্রতিটার সাথে রিমোট থাকবে। আমরা মিডিয়াটা একটু চালায় দিই। এই ধরেন এখানে অন করলাম, এখানের মধ্যে কিন্তু আপনার সতেরো টেম্পারেচার পর্যন্ত চলে আসবে ভাই, সতেরো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে আবার ই আছে কি জানেন, এই যে এখন এটা আস্তে আস্তে খুলতেছে।
এই যে দেখেন এসি, এসির মুখটা খুলতেছে।
আচ্ছা, এর মধ্যে কিন্তু আপনার সুইং আছে, ঠিক আছে?
হুম, বাতাসটা বের হবে এদিক দিয়ে।
আপনি সুইং দিয়ে এইখান দিয়ে বাতাসটা বের হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
বাতাসটা দেখেন তো কি পরিমাণ ঠান্ডা, ঠিক আছে ভাই?
হুম, অনেক ঠান্ডা। এসি তো এসি, এসি তো এসি।
অন্তত এসিতে এসি, ঠিক আছে? একটা রুম ঠান্ডা করতে দশ মিনিট সময় দিবেন, তাহলেও আপনাকে রুমটা ঠান্ডা করে দিবে।
এটা কি? আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর।
আর এই যে আউটডোরটা কিন্তু চালু হয়ে গেছে ভাই, মানে এটা হচ্ছে কম্প্রেসারটা যেটা, সেটা চালু হয়ে গেছে।
আউটডোর চালু হয়ে গেছে অলরেডি। হুম হুম, ও অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
ওইখান দিয়ে দেখেন গরম বাতাসটা বের হচ্ছে,
দেখি, ও রে বাবা রে, সামনে দাঁড়ানো যেতেছে না।
দেখছেন? অনেক অনেক ভাই।
আর এখান তো আরামই আরাম, দেখেন।
এসির কাজ হচ্ছে রুমটাকে বন্ধ করে দিবেন, রুমের যত গরম টেম্পারেচার আছে এইটাকে বাহিরে বের করে দিয়ে আপনার রুমটাকে শীতল ঠান্ডা করে দেওয়া, এইটা হচ্ছে এসি এয়ার কন্ডিশনারের কাজ।
Air condition,
আর এইটা কিন্তু সেটাই করতেছে। এছাড়া এটার মধ্যে বিভিন্ন মুডে আপনি চালাইতে পারবেন।
ওকে, হুম,
মুডটা যদি আমি একটু দেখাই দিই, এখানে আসেন, এখানে আপনার টাইমার দেওয়া আছে, আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা যতটুকু মন চায় টাইমার দিতে পারবেন, যা থাকে তাই আছে।
টাইমার দেওয়া আছে, মানে সেম এসিতে যা থাকে সব কিছুই। আচ্ছা, মুড দেওয়া আছে, ড্রাই মুড আছে, ফ্যান মুড আছে, কুল মুড আছে।
এখানে মুড দেওয়া আছে, বিভিন্ন মুডে চালাইতে পারবেন। হ্যাঁ, এখানে যদি আপনি শুধু ফ্যান চালাইতে চান, যে আমি শুধু ফ্যান চালাবো, সেটাও সম্ভব, আপনি শুধু ফ্যান চালাইতে পারবেন।
আচ্ছা, শুধু আচ্ছা, এখানে প্লাস মাইনাস করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা ফ্যানের স্পিড, যেমন এখানে আপনার বাড়বে, এই যে এখানে কমবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, এসির মধ্যে এটা ফ্যান, আপনারা কয়টা ফ্যানে চালাবেন সেটাও পারবেন।
এটা ফ্যান, এই যে ফ্যান কম বেশি করা যাবে। আর এটা হচ্ছে sleeping mode.
Sleeping mode
sleeping মুডটা হচ্ছে কি, যে আমি রাতে যখন ঘুমাইতেছি, এখন ঘুমানোর সময় বাড়ানো কমানো সম্ভব না, আপনি স্লিপিং মুডটা দিয়ে ঘুমায় যাবেন অটোমেটিকলি।
মানে অটোমেটিক্যালি চলতে থাকবে, অটো কন্ট্রোল হতে থাকবে।
হ্যাঁ, ও যদি টেম্পারেচার কমে যায়, ঠিক আছে, ও অটো অফ হয়ে যাবে। আবার যদি টেম্পারেচারটা মানে হিটটা বেড়ে যায়, যে আপনার ঠান্ডার দরকার আছে, সে অটোমেটিক চালু হবে।
আচ্ছা, চমৎকার, সম্পূর্ণ ওই এসির মতোই ফাংশনগুলো, ঠিক আছে দর্শক বন্ধুরা দেখেন।
এটা হচ্ছে স্লিপিং মুড এবং অন অফ। এবং এসি তো এসির মতো হইব না। এই দেখছেন রিমোটটা কত সুন্দর একটা রিমোট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম, রিমোটটা ওকে, তো চমৎকার। তো এখন এটা কোনটা কত প্রাইস ভাইয়া?
ভাই আজকে থাকবে একদম ধামাকা অফার, এটা তিন দিনের অফার থাকবে, কারণ এখন প্রচন্ড গরম, আর গরমে এগুলোর চাহিদা সবসময় বাড়তি, প্রতিদিন এগুলোর দাম বাড়ে, ঠিক আছে?
তিন দিনের। হুম, রাইট।
এটা যারা নিবে, যদি আমি প্রেস্টিজটা থেকে শুরু করে ভাইয়া পৌনে এক টন থেকে শুরু করি।
মিডিয়াটা যেটা এক টন।
এইটা রেগুলার প্রাইস প্রেস্টিজ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো হচ্ছে রেগুলার প্রাইস।
আচ্ছা, প্রেস্টিজ থেকে পঁয়ত্রিশ
এইটা যদি নেন ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট রুম হইলে এটা আপনার জন্য, ঠিক আছে। এইটার দাম পড়বে বর্তমানে রেট হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় মাত্র প্রেস্টিজ ব্র্যান্ডের এসি, যেটা
পাঁচশো প্রেস্টিজ এসি। ভাই একটা এয়ার কুলার কিনতে গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লাগে, আজকে এসি দিতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
আরো বেশি লাগে, কি বলেন? ষাট থেকে সত্তর হাজার টাকার নিচে কোনো এসি নেই।
এয়ার কুলারের কথা বলছি যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার একটা এয়ার কুলার, যেটা পানি ঢালবেন, ঠান্ডা বাতাস পাইবেন, বরফ দিবেন, এটা কিন্তু সরাসরি এসি।
হ্যাঁ হ্যাঁ, এয়ার কুলার, হুম, এর চেয়েও কম দামে এসি পাচ্ছেন দেখেন আপনারা দর্শক বন্ধুরা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো প্রেস্টিজ ব্র্যান্ডের যেটা।
এসি দিতেছি উনত্রিশ হাজার পাঁচশো। এরপরে আসেন প্রেস্টিজ ব্র্যান্ডের, এরপরে আসেন মিডিয়া এক টন, যেটা আপনার একশো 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 বিশ দেড়শো স্কোয়ার ফিট, তার জন্য হচ্ছে এক টন।
এরপর হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের এক টন যেটা। আচ্ছা
এইটা যারা নিবে এইটার দাম হচ্ছে রেগুলার প্রাইস আটান্ন হাজার।
আচ্ছা,
এইটা এখন বর্তমানে যারা নিবে তিন দিনের মধ্যে তাদের জন্য দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা মিডিয়া ব্র্যান্ডের এক টনের এসি পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, পোর্টেবল এসি, সাথে করে যেখানে যাবেন প্রয়োজনে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন ইজি তো, প্রতিটার নিচে ট্রলি, এই যে এরকম চাকা,
তো হ্যাঁ হ্যাঁ, আর একটা এসি দিয়ে চারটা রুম কি পাঁচটা রুম ছয়টা রুম সবই কিন্তু আপনারা ঠান্ডা করতে পারবেন, যখন যেখানে প্রয়োজন হবে সাথে করে নিয়ে যাবেন।
সবই ঠান্ডা করতে পারবেন আপনার যখন মন চায়।
আচ্ছা, তো চমৎকার প্রোডাক্টটি কিভাবে নিব ভাইয়া?
এক্সাম্পল এটা একটা লাকেজ। ভাই এখানে আপনার দুইটা নাম্বার দেওয়া আছে, হ্যাঁ আমাদের এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারেই। আপনি সরাসরি আসতে চাইলে আমাদের শপ নাম্বার হচ্ছে আটান্ন, Biswas builders ground floor, New Market city complex, Dhaka বারোশো পাঁচ। চিনতে প্রবলেম হলে আমাকে এই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব।
ওকে,
আর যদি ঘরে বসে কেউ নিতে চান, প্রয়োজন এই নাম্বারগুলো সেভ করে ভিডিও কল দিয়ে আপনি দেখে বুঝে নেবেন, আমাকে দেখেন, প্রোডাক্ট দেখেন, দোকান দেখেন, দেখে তারপর অর্ডার করেন।
আচ্ছা
তবে ঘরে বসে নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, ঘরে বসে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে এটা পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে দেবো। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক,
আর যদি সরাসরি আইসা নিতে চান, সরাসরি আইসা দেখা বুঝে যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।